আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে সকাল সকাল শোয়াতে উঠে বাজারে গেলাম, গিয়ে কিছু সবজি কেনাকাটা করে নিয়ে আসলাম। তো শাকটার নাম কি সবাই কমেন্ট করে জানাবেন। তো আজকে শাকটা রান্না করবো আর মাছ ভাজি করব। অনেক পুরুষরাই বলে যে তোমরা সারাদিন কী কাজ করো, সারাদিন রান্না করো, বাসার মধ্যে খাও, ঘুমাও, এই তো। আমরা জানি সারাদিন কাজ করি, এগুলা তো ওরা চোখে দেখে না। কারণ আমরা সারাদিন সকালে উঠে বাচ্চার স্কুলে দেই, বাজার করি, বাজার আনি, রান্না বান্না করি, আবার বাচ্চারা আনি, সংসার সামলাই। এই তাদের চোখে কোনো মানে চোখে কাজের মনেই হয় না। আর তারা জানি কাজ করে ওইটাই মনে করে যে কাজ। আর সবচেয়ে বড় কাজ হচ্ছে বাচ্চা সামলানো। যার ঘরে বাচ্চা আছে হ্যাঁ বুঝে যে বাচ্চা সামলানো, বাচ্চাকে কত কষ্ট করে যে লালন পালন করে গড়ে উঠাইতে হয় সেই বুঝে, একমাত্র মাই বুঝে যে বাচ্চা লালন পালন করে উঠাইতে কত কষ্ট। যে ভাইয়েরা এসব ধরনের কথা বলে তাদের উদ্যোগে আমি কথাটা বলতে চাই, নিজের কাজটাকে কাজ মনে করবেন, পরিবারের কাজটাও কাজ মনে করবেন, কোনো কাজের ছোট মনে করবেন না, সবাই সমান অধিকার। এরকম করে কথা বলবেন না, কারণ অনেক সময় দেখা গেছে ছোট ছোট কথাগুলো অনেক খারাপ লাগে। তো এরকম কোনো কথা বলবো না যে কারো মনে কোনো কষ্ট হয়। অনেক মারা ওইরকম বলে যে বাসাত গেছে না বউ, শুইয়া বইয়া খাওয়ানোর লেগা কাজ কইরা, মারে কাজ করে খাইতো না, কিন্তু বউরা বাসা যায় শুধু ছেলে মেয়েকে মানুষ করার জন্য, নিজের জন্য না, ছেলে মেয়েদের ভবিষ্যতের চিন্তা করে মা বাসাত যায়। বর্তমান যুগ যেই অবস্থা, ছেলে মেয়ে মানুষ করা বহুত কষ্ট। আল্লাহ সবাই ঘরে ঘরে ছেলে মেয়ে মানুষ করার মতো আল্লাহ সবাই রহমত দান করুক। এই প্রত্যেকটা মা বোনেরা দোয়া করি সবার ছেলে মেয়েকে যেন মানুষের মতন মানুষ করতে পারে। কারণ ছেলে মেয়ে মানুষ না করতে পারলে মা বাপের, এই মা বাপের মতন দুর্ভাগ্য আর কোনো মা বাপের কপালে নেই। আপনি ছেলে মেয়ে মানুষ না করতে পারলে আপনি টাকা পয়সা দিয়ে কী করবেন, বাড়ি গাড়ি দিয়ে কী করবেন? ছেলে মেয়ে যদি মানুষ না হয়, আপনার বাড়ি আছে, গাড়ি আছে, টাকা আছে, পয়সা আছে, কিন্তু আপনার ছেলে নেশা করে রাস্তা পড়ে রয়েছে, এ টাকার মানে কি? তো টাকা পয়সা থাকুক না থাকুক কিন্তু আসে যায় না, কিন্তু ছেলে মেয়ে মানুষ না করতে পারলে এটা আসে যায়। কারণ আপনার বাস্তবেও আপনার ছেলে মেয়ে মানুষ না হলে কষ্ট, মৃত্যুর পরেও আপনার কষ্ট। কারণ সবাই বলবে যে এমুকে ছেলে মানুষ করতে পারে না, এরকমই মেয়ে মানুষ করতে পারে নাই। কারণ মরণে আগ পর্যন্ত আপনার এই কথাগুলো মানুষের কাছে শুনতে হবো। তাই যে যেই বলুক না কেন, কিন্তু ছেলে মেয়েকে মানুষের মতো মানুষ করেন। কোনো কিছু দিয়ে যেতে পারেন না পারেন, অন্তত শিক্ষা দেওয়া নিয়ে চিন্তা ভাবনা করেন। এরকম শিক্ষা দিবেন যে মরলেও লাভ।